আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে কালেক্টরেট স্কুল এন্ড কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম কালেক্টরেট স্কুল এন্ড কলেজ, পদের সংখ্যা অসংখ্য জন, চাকরির ধরন সরকারি চাকরি। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ ছাব্বিশ মার্চ দু হাজার পঁচিশ। আবেদন মাধ্যম অনলাইন অথবা ডাকযোগে আপনাকে আবেদন করতে হবে। চলুন পদের নামগুলো জেনে আসি। এবং প্রতিষ্ঠান হচ্ছে গাজীপুর কালেক্টরেট স্কুল এন্ড কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তির পদসমূহ: সহকারী শিক্ষক একজন, ইংরেজি দুইজন, গণিত তিন, ভৌতবিজ্ঞান চারজন, জীববিজ্ঞান পাঁচজন, ব্যবসা শিক্ষা এবং ইসলাম ধর্ম। সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, ইতিহাস ও ইসলামের ইতিহাস, সংস্কৃতি, সমাজ কল্যাণ অথবা সমাজকর্ম অথবা ভূগোল ও পরিবেশ। তিন সহকারী শিক্ষক চারু ও কারুকলা, সহকারী শিক্ষক খণ্ডকালীন সঙ্গীত, নিম্নমান সহকারী কাম কম্পিউটার অপারেটর, নৈশ প্রহরী ও পরিচ্ছন্নতা কর্মী। এখানে বলা হয়েছে Gazipur কালেক্টরেট স্কুল এন্ড কলেজ নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার পদ্ধতি। আপনি যদি গাজীপুর কালেক্টরেট স্কুল এন্ড কলেজ নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য আগ্রহী প্রার্থী হন, তাহলে প্রার্থীগণকে অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি জেলা প্রশাসকের কার্যালয় গাজীপুর বরাবর বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ থেকে পরবর্তী পনেরো কর্মদিবসের মধ্যে লিখিত আবেদন মোবাইল নং ও ইমেল উল্লেখপূর্বক ডাকযোগে অথবা সরাসরি রক্ষিত বক্সে পৌঁছাতে হবে। আবেদনের শেষ সময় হচ্ছে ছাব্বিশ মার্চ দু হাজার পঁচিশ তারিখ বিকেল চারটা পর্যন্ত আবেদন করা যাবে। এখানে পদের নাম এবং পদের সংখ্যা এবং বয়সসীমা এবং শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা হয়েছে। এখানে সহকারী শিক্ষকের জন্য শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। জাতীয় বেতন কাঠামো দুই হাজার পনেরো অনুযায়ী গ্রেড দশের বেতন পাবেন। এবং সহকারী শিক্ষকের ক্ষেত্রে সামাজিক বিজ্ঞান, সমাজ বিজ্ঞান এবং রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি এগুলোর ক্ষেত্রে সকল শিক্ষাগত যোগ্যতা একই, স্নাতক বা স্নাতকোত্তর। এবং সহকারী শিক্ষক চারু ও কারুকলা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চারু ও কারুকলা স্নাতক ডিগ্রি লাগবে এবং সমমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি হলে আপনি আবেদন করতে পারবেন। তো আপনার নিম্নমান সহকারী কাম কম্পিউটার অপারেটর এটা হচ্ছে ষোলো গ্রেডের, আর সহকারী শিক্ষক খণ্ডকালীন সঙ্গীত এটা হচ্ছে আপনার বেতন স্কেল হবে আলোচনা সাপেক্ষে, এবং সহকারী শিক্ষক যারা আছে এটা হচ্ছে বেতন স্কেল দশম গ্রেডের বেতন স্কেল হবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলে। ধন্যবাদ সকলকে।